Kepler-22b এক নতুন পৃথিবীর খোঁজ। Kepler-22b শুধু একটি গ্রহ নয়, এটি মানবজাতির সেই প্রশ্নের উত্তর খোঁজার এক গুরুত্বপূর্ণ ধাপ। তাহলে পৃথিবীর বাইরে কি কোথাও আমাদের মতো আরেকটি জগৎ আছে? মিল্কি ওয়ে গ্যালাক্সির এক কোণে, সিগনাস নক্ষত্রমণ্ডলের নীরব অন্ধকারে একটি সূর্যের মতো নক্ষত্রকে ঘিরে ঘুরছে Kepler-22b, যেখানে হয়তো লুকিয়ে আছে আরেকটি পৃথিবীর গল্প। পৃথিবী আমাদের পরিচিত ঘর, কিন্তু Kepler-22b সে কি আমাদের মতো আরেকটি পৃথিবী, নাকি এক সম্পূর্ণ ভিন্ন জগৎ? Kepler-22b আশা ও ভয়ের মাঝখানে দাঁড়ানো একটি গ্রহজীবন থাকার সম্ভাবনা আছে, কিন্তু মানুষের জন্য হতে পারে অত্যন্ত বিপজ্জনক। এটি আমাদের শেখায়, সব বাসযোগ্য গ্রহই মানুষের বাসযোগ্য নয়। যে গ্রহটিকে আমরা ভাবছি দ্বিতীয় পৃথিবী, সে কি সত্যিই আশ্রয়, নাকি এক নিঃশব্দ মৃত্যু ফাঁদ? Kepler-22b আশার গ্রহ, রহস্যের গ্রহ, ভিনগ্রহী জীবনের সম্ভাব্য আশ্রয়। তবে আজকের বিজ্ঞান অনুযায়ী জীবন থাকতে পারে, কিন্তু আমরা এখনও নিশ্চিত নই। মহাবিশ্বের নীরব অন্ধকারে Kepler-22b হয়তো আমাদের ডাকছে না, কিন্তু সে কি নীরবে বেঁচে আছে, নাকি অন্য কেউ আছে যারা নজর রাখছে এই মহাবিশ্ব ও আমাদের ওপর? আজ সেই বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে। মহাবিশ্বের অসীম অন্ধকারে এমন কিছু গ্রহ রয়েছে যেগুলো মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করে, পৃথিবীর বাইরে কি কোথাও জীবনের সম্ভাবনা আছে? সেই রহস্যময় গ্রহগুলোর মধ্যেই অন্যতম হল Kepler-22b। Kepler-22b হল একটি এক্সোপ্ল্যানেট, সৌরজগতের বাইরে অবস্থিত গ্রহ, যা 2011 সালে নাসার ক্যাপো স্পেস টেলিস্কোপ দ্বারা আবিষ্কৃত হয়। এই গ্রহটি তার নক্ষত্র Kepler-22b ঘিরে এমন একটি অঞ্চলে ঘোরে, যাকে বিজ্ঞানীরা বলেন হ্যাবিটেবল জোন বা বাসযোগ্য অঞ্চল, যেখানে তাপমাত্রা উপযুক্ত হলে তরল পদার্থ বা জল থাকার সম্ভাবনা থাকে। পৃথিবী থেকে প্রায় ৬০০ আলোকবর্ষ দূরে অবস্থিত Kepler-22b আকারে পৃথিবীর চেয়ে বড় হলেও এটি গ্যাসীয় নাকি পাথুরে গ্রহ সে বিষয়ে এখনও নিশ্চিত তথ্য নেই। তবে এই গ্রহের অবস্থান ও সম্ভাব্য তাপমাত্রা একে করে তুলেছে বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রহস্যময়। Kepler-22b শুধু একটি গ্রহ নয়, এটি মানব সভ্যতার সেই চিরন্তন প্রশ্নের প্রতীক। তাহলে আমরা কি মহাবিশ্বে একা, নাকি অন্য কেউ আছে যারা নজর রাখছে এই মহাবিশ্ব? Kepler-22b mission ও গবেষণার বিস্তারিত। Kepler-22b আবিষ্কৃত হয় নাসার ঐতিহাসিক কেপলার স্পেস মিশন এর মাধ্যমে। মিশনটি শুরু হয় 2009 সালে। আর এই মিশনের মূল উদ্দেশ্য ছিল আমাদের গ্যালাক্সিতে পৃথিবীর মতো গ্রহ আছে কি না তা খুঁজে বের করা। মিশনে যে প্রযুক্তি ব্যবহার করে তার নাম ট্রানজিট মেথড। যখন কোনো গ্রহ তার নক্ষত্রের সামনে দিয়ে যায়, তখন নক্ষত্রের আলো সামান্য কমে যায়। মিশনের প্রধান যন্ত্রটি হল শক্তিশালী ফটোমিটার। এই মিশনের সময় কেপলার টেলিস্কোপ একটানা 1,50,000-এর বেশি নক্ষত্র পর্যবেক্ষণ করে। Kepler-22b আবিষ্কার হয় 2011 সালে। গ্রহটি যে নক্ষত্রকে ঘিরে প্রদক্ষিণ করে তার নাম কেপলার 22, সূর্যের মতো একটি ঢেপি নক্ষত্র। এর দূরত্ব পৃথিবী থেকে প্রায় 600 আলোকবর্ষ। কক্ষপথ সময় প্রায় 290 দিন, যা পৃথিবীর সমান প্রায়। এই গ্রহটি প্রথম নিশ্চিতভাবে শনাক্ত হওয়া হ্যাবিটেবল জোনে অবস্থিত এক্সোপ্ল্যানেট। Kepler-22b পৃথিবীর তুলনায় প্রায় 2.4 গুণ বড়। ভর সঠিকভাবে জানা যায়নি। এটি হতে পারে জলে ভরা ওশিয়ান প্ল্যানেট অথবা ঘন বায়ুমণ্ডলযুক্ত সুপার আর্থ। মহাবিশ্বে Kepler-22b গ্রহটির অবস্থান। Kepler-22b আমাদের সৌরজগতের বাইরে অবস্থিত একটি এক্সোপ্ল্যানেট। এটি আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির সিগনাস রাজহাঁস নক্ষত্রমণ্ডলে অবস্থিত, যার পৃথিবী থেকে দূরত্ব প্রায় 600 আলোকবর্ষ। দূরে গ্যালাক্সি ডিস্ক এই অঞ্চলটি আমাদের গ্যালাক্সির এমন একটি অংশ যেখানে অসংখ্য সূর্যের মতো নক্ষত্র ও গ্রহ ব্যবস্থা বিদ্যমান। কেপলার 22 নক্ষত্র। Kepler-22b যে নক্ষত্রকে ঘিরে ঘোরে তার নাম কেপলার 22, যা অনেকটা সূর্যের মতোই দেখতে। এর তাপমাত্রা প্রায় 5500 থেকে 5700 কেলভিন। এর উজ্জ্বলতা সূর্যের তুলনায় সামান্য কম। আনুমানিক বয়স 4-6 বিলিয়ন বছর। এই নক্ষত্রের স্থায়িত্ব ও শক্তির কারণেই Kepler-22b দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে পারে। Kepler-22b এর কক্ষপথের দূরত্ব নক্ষত্র থেকে প্রায় 0.85 আ। একটি পূর্ণ প্রদক্ষিণের সময় প্রায় 290 দিন। এই অবস্থানের কারণে গ্রহটি অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা নয়, যা জীবনের সম্ভাবনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Kepler-22b বনাম পৃথিবী। অবস্থান মিল্কিওয়ে সৌরজগতে। Kepler-22b অবস্থান মিল্কিওয়ে সিগনাস নক্ষত্রমণ্ডল। পৃথিবীর নক্ষত্র সূর্য Kepler-22b Kepler পৃথিবী থেকে দূরত্ব প্রায় 600 আলোকবর্ষ। গ্রহের ধরন পৃথিবী পাথুরে। Kepler-22b গ্যাসীয় বা জলে ভরা সম্ভাবনা। ব্যাস পৃথিবীর 12,742 কিমি। Kepler-22b পৃথিবীর চেয়ে 2.4 গুণ বড়। ভর পৃথিবীর এক মাস। Kepler-22b অজানা, আনুমানিক 5-10 গুণ হতে পারে। কক্ষপথ সময় পৃথিবীর 365 দিন, Kepler-22b 290 দিন। নক্ষত্র থেকে দূরত্ব পৃথিবীর 1 এউ, Kepler-22b 0.85 এউ।
গড় তাপমাত্রা পৃথিবীর 15, Kepler-22b 11 থেকে 22 আনুমানিক। বায়ুমণ্ডল পৃথিবীর নাইট্রোজেন অক্সিজেন, Kepler-22b অজানা, ঘন হতে পারে। জল, তরল জল বিদ্যমান, Kepler-22b তরল জলের সম্ভাবনা। জীবন পৃথিবীর নিশ্চিতভাবে আছে, Kepler-22b এখনও অজানা। Kepler-22b অজানা রহস্য ও বিপদ। এক, গ্রহটি আসলে কি দিয়ে তৈরি? আজও বিজ্ঞানীরা নিশ্চিত নন। Kepler-22b কি একটি পাথুরে সুপার আর্থ, নাকি সম্পূর্ণ পানিতে ঢাকা একটি, নাকি ঘন গ্যাসে মোড়া একটি বিপজ্জনক জগৎ? গ্রহটির ভর অজানা হওয়ায় এর প্রকৃত গঠন এখনও রহস্য। 2, বায়ুমণ্ডলের গোপন রহস্য। এখানে কি অক্সিজেন আছে, নাকি বিষাক্ত গ্যাসে ভরা? মেঘ কি অ্যাসিডিক? বায়ুমণ্ডল না জানা মানে সেখানে জীবন আছে কি না তা বলা অসম্ভব। 3, সেখানে কি দিনরাত আছে? কিছু বিজ্ঞানীর ধারণা Kepler-22b হয়তো কি হল লক, অর্থাৎ একপাশে চিরদিন দিন, অন্য পাশে চিররাত্রি। এতে এক পাশে প্রচণ্ড গরম, অন্য পাশে চরম ঠান্ডা হতে পারে। 4, পানির রহস্য। হ্যাবিটেবল জোনে থাকলেও পানি কি সত্যিই তরল, নাকি গভীর বরফের নিচে বন্দী? যদি থাকে, তাহলে কি সেখানে অণুজীব জীবন লুকিয়ে আছে? সম্ভাব্য বিপদ। 1, অতিরিক্ত মাধ্যাকর্ষণ। পৃথিবীর তুলনায় অনেক বেশি গ্র্যাভিটি হতে পারে। মানুষের শরীর টিকতে নাও পারে। চলাফেরা প্রায় অসম্ভব। 2, ঘন ও বিষাক্ত বায়ুমণ্ডল। কার্বন ডাইঅক্সাইড, মিথেন বা অ্যামোনিয়া। তীব্র চাপ, মানুষের জন্য মারাত্মক বিপদ। 3, চরম আবহাওয়া। বিশাল ঝড়, সুপারস্টর্ম, শত শত কিলোমিটার গতির বাতাস। এমন ঝড় পৃথিবীতে কল্পনাও করা যায় না। 4, নক্ষত্রের রেডিয়েশন। Kepler-22b সূর্যের মতো হলেও শক্তিশালী রেডিয়েশন হতে পারে। যদি চৌম্বক ক্ষেত্র না থাকে, জীবন ধ্বংস। 5, দূরত্ব, সবচেয়ে বড় বিপদ। 600 আলোকবর্ষ দূরত্ব। বর্তমান প্রযুক্তিতে পৌঁছাতে হাজার হাজার বছর লাগবে। জীবন থাকলেও বিপদ কেন? ভিন্ন জৈবিক গঠন, ভিন্ন রাসায়নিক পরিবেশ, সম্ভাব্য অজানা অণুজীব যা মানুষের জন্য মারাত্মক হতে পারে। Kepler-22b এ ভিনগ্রহী জীবনের সম্ভাবনা। প্রশ্ন একটাই, Kepler-22b কি শুধুই একটি গ্রহ, নাকি সেখানে লুকিয়ে আছে ভিনগ্রহী জীবনের কোনো চিহ্ন? কেন বিজ্ঞানীরা Kepler-22b-কে গুরুত্ব দেন? Kepler-22b এমন একটি অঞ্চলে অবস্থিত, হ্যাবিটেবল জোন, বাসযোগ্য অঞ্চল, যেখানে তাপমাত্রা তরল পানির জন্য উপযুক্ত হতে পারে। সূর্যের মতো নক্ষত্র, স্থিতিশীল কক্ষপথ, মাঝারি তাপমাত্রা, এই তিনটি শর্ত একসাথে থাকলে জীবনের সম্ভাবনা হঠাৎ করেই বেড়ে যায়। পানি জীবন। পৃথিবীতে যেখানে পানি, সেখানেই জীবন। Kepler-22b-তে যদি সমুদ্র, বরফের নিচে তরল পানি বা গভীর পানির স্তর থাকে, তাহলে সেখানে থাকতে পারে অণুজীব, যেমন ব্যাকটেরিয়া বা এককোষী প্রাণ। কী ধরনের ভিনগ্রহী জীবন হতে পারে? এক অণুজীব জীবন সবচেয়ে সম্ভাব্য। চোখে দেখা যায় না, চরম পরিবেশে বাঁচতে পারে, পৃথিবীর আদিম জীবনের মতো। বিজ্ঞানীদের মতে এটিই সবচেয়ে বাস্তবসম্মত সম্ভাবনা। ভবিষ্যৎ মিশন ও মানব স্বপ্ন। ভবিষ্যতের দিকে তাকিয়ে Kepler-22b। আজ Kepler-22b আমাদের কাছে শুধু একটি দূরবর্তী গ্রহ, কিন্তু ভবিষ্যতের বিজ্ঞানে এটি হতে পারে মানব সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণা লক্ষ্যগুলোর একটি। যে গ্রহ একদিন প্রশ্ন তুলেছিল, পৃথিবীর মতো আর কোনো জগৎ কি আছে? ভবিষ্যতে সেই হয়তো উত্তর দেবে। ভবিষ্যৎ বৈজ্ঞানিক mission, James Webb Space Telescope, JWST, Kepler-22b-এর বায়ুমণ্ডল বিশ্লেষণের সম্ভাবনা। খোঁজা হবে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, সম্ভাব্য বায়োসিগনেচার। এগুলো জীবনের ইঙ্গিত দিতে পারে। ট্যাস ও ভবিষ্যৎ এক্সোপ্ল্যানেট মিশন, Kepler-22b মতো আরও গ্রহ আবিষ্কার, তুলনামূলক গবেষণা, হ্যাবিটেবল জোনের গ্রহগুলোর তালিকা তৈরি, ভবিষ্যতের super telescope, LUVOIR HabEx, next gen space observatories. মানব অভিযানের স্বপ্ন। মানুষ কি কখনো Kepler-22b-তে যেতে পারবে? বর্তমান প্রযুক্তিতে অসম্ভব। ভবিষ্যতে সম্ভাবনা, লাইটস্পিডের কাছাকাছি ভ্রমণ, জেনারেশন শিপ, ক্রায়োস্লিপ প্রযুক্তি। তবে তা আজ নয়, হয়তো শত বা হাজার বছর পরে। দ্বিতীয় পৃথিবীর স্বপ্ন। Kepler-22b হয়তো মানুষের বসবাসের জন্য উপযুক্ত নয়, কিন্তু এটি প্রমাণ করে পৃথিবী একা নয়। এটি মানবজাতিকে সাহস দেয় নতুন গ্রহ খুঁজতে, নতুন প্রযুক্তি তৈরি করতে, মহাবিশ্বে নিজের স্থান বুঝতে। মানব সভ্যতার জন্য এর অর্থ কী? Kepler-22b আমাদের শেখায়, আমরা একা নই, সম্ভাবনা আছে। বিজ্ঞান কল্পনাকে বাস্তবে রূপ দেয়। আজ গবেষণা, কাল ইতিহাস। এই গ্রহ মানব সভ্যতার জন্য একটি দিক নির্দেশনা। যদি আপনি পৃথিবী মহাকাশের রহস্য, প্রাচীন ইতিহাস ও সায়েন্স এর অজানা তথ্য জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আসল খোঁজ এখান থেকে শুরু হয়।